في هدأة الليل عاد الطيف يسألني أهذه أمتي نامت ولم تقمي أهذه أمتي باعت كرامتها وحين سيبت بها الأمجاد لم تسمي أهذه أمتي الكفر يا قرما من بعد ما قهرت صهيون بالقيم أهذه أمتي ضاعت مفاخرها, مفاخرها أضاعها سزة الأطماع والسلم أهذه القدس قد রাসুল্লাহ সাল্ল্লা বিদায় নিয়েছিলেন ঠিক সেই সময়ে যখন তিনি দিনে ইসলামকে পরিপূর্ণভাবে আরব জাতির মাঝে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন এবং দিনে ইসলামের প্রচার ও বিজয় অভিযানকে গতিশীল মাত্রায় প্রবাহিত করতে পেরেছিলেন পাশাপাশি তিনি ইসলামের আদর্শে সজ্জিত করে এমন একটি প্রজন্মের হাতে দিনের দায়িত্ব রেখে যেতে পেরেছিলেন যেই প্রজন্মের পুরো অস্তিত্ব জুড়ে বিরাজ করছিল দিনের চেতনা দিনের প্রসার ও বিজয়ের বাইরে তাদের জীবনে অন্য কিছুর প্রাধান্যতাই ছিল না তাদের জীবন ও মরণ প্রকৃতপক্ষেই ছিল আল্লাহর দিনের তরে কোরবান আর তারাই হলেন সাহাবাহিকাম রাসুল্লাহ সল্লাহর আলী হোসাল্লামের মৃত্যুর পর খোলাফে রাশিদিনের জামানা শুরু হয় এগারো হিজড়ি থেকে একচল্লিশ হিজড়ি মোট ত্রিশ বছরের এই সময়কে খোলাফে রাশিদিনের সময়কাল হিসেবে গণ্য করা হয় এই সময়ে রাসূলুল্লাহ সল্লাহর আলী হোসাল্লামের বিশেষ চারজন সাহাবা ধারাবাহিকভাবে মুসলিম উম্মাহর প্রধান নেতা তথা খলিফার দায়িত্ব পালন করেন এর মধ্যে হযরত আবু বকর রদিউল্লাহ রানহ দুই বছর অমরদরানহু দশ বছর হসরত রসমান রদিউল্লাহরানহু তেরো বছর এবং হসরত আলী রদল্লাহরানহু পাঁচ বছর শাসন কার্য পরিচালনা করেন মৃত্যুর আগে আল্লাহ রসুল আলী ওয়াসাল্লাম ওসামা বিন জাইদ রদিউল্লাহরানহু এর নেতৃত্বে একটি বাহিনী গঠন করেছিলেন স্বামীর দিকে পাঠানোর জন্য আবু বকর রদিউল্লাহরানহু খেলাফতের দায়িত্ব গ্রহণের পরই শামের দিকে রোম সাম্রাজ্যের বিরুদ্ধে সেই বাহিনী প্রেরণ করেন আবু বকর রদ্লাহরাহুর খেলাফতকালে সবচেয়ে বড় অবদান ছিল রিত্যা তথা ধর্মত্যাগের ফিতনা দমন করা এছাড়াও তিনি ইরাকের দিকে বাহিনী প্রেরণ করেছিলেন আবু বকর রদ্লাহরানহুর মৃত্যুর পর হজরত রমর রদিউল্লাহরানহু খলিফার আসনে অধিষ্ঠিত হন তিনি মোট দশ বছর শাসনকার্য পরিচালনা করেন তার শাসনামল ছিল ন্যায় শান্তি বিজয় আর সমৃদ্ধিতে চিরস্মরণীয় তার যুগের গুরুত্বপূর্ণ অবদান হচ্ছে শাম ইরাক ও মিশর জয় হওয়া এবং পারস্যের অধিকাংশ অঞ্চল জয় করে মুসলিম বাহিনী আজেরবাইজানে পৌঁছে যাওয়া এক ইয়াহুদি ঘাতকের ছুরির আঘাতে অমর রদাহরান্ন শাহাদাত বরণ করেন তার শাহাদাতের পর হজরত রসমান রদিউল্লাহরানহু সুরার ভিত্তিতে খেলাফতের দায়িত্বে আসেন রসমান রদিউল্লাহরআয়ের শাসনামলে ইসলামের বিজয় ধারা আরও বিস্তৃত হয় মুসলিম বাহিনী একদিকে তুরস্ক ও ইরানে পৌঁছে যায় অন্যদিকে আফ্রিকার ভূমি অতিক্রম করে স্পেনকেও ছুঁয়ে ফেলে এভাবে প্রায় পুরো পৃথিবী মুসলিমদের পদচারণায় ধন্য হয় তবে এক পর্যায়ে আবদুল্লাহ ইবনে সাবা নামক এক ইয়াহুদি মুনাফিকের ষড়যন্ত্রে ওসমান রদিয়ালের শাসনামূল অস্থিতিশীল হয়ে পড়ে সাবাই ফিতনার শিকার হয়ে তিনি শাহাদাত বরণ করেন এটি ছিল সেই ফিতনার সূচনা যা মুসলিম উম্মার ইতিহাসে শাসনতান্ত্রিক ও চিন্তাগত ফিতনার দ্বারকে খুলে দেয় এবং আজও পর্যন্ত মুসলিম উম্মাহ এই ফিতনার প্রভাবে ক্ষত বিক্ষত হচ্ছে বলা যায় এটিই মুসলিম উম্মাহর ভেতর অভ্যন্তরীণ অথপতনের সূচনা রসমান রদিউলাহরানহির শাহাদাতের পর হজরত আলিরদিউল্লাহরানহু খেলাফতের দায়িত্বে আসেন আলী রদিউল্লাহরানহু এর খেলাফতকালে মুসলিম বাহিনীর অগ্রযাত্রা একরকম থেমে যায় সহ কেবল কয়েকটি ছোটখাটো জায়গায় যুদ্ধ চলমান থাকে কারণ সাবাই ফেতনার সূত্র ধরে আলীরদলাহরানহের জামানায় মুসলিমদের ভেতর দ্বন্দ্ব বেড়ে যায় এ যুগেই খারেজিদের উৎপত্তি ঘটে ওসমান রদিউল্লাহরানহু এর হত্যাকারের বিচার বাস্তবায়নকে কেন্দ্র করে সাহাবাই ক্যারামের ভেতর কঠোর দ্বন্দ্ব দেখা যায় এই সময় জাঙ্গে জামাল নামে একটি হৃদয় বিতরক যুদ্ধ সংঘটিত হয় যুদ্ধ পরবর্তী সময়ে আলী রদল্লাহরানহু ও মোয়াবিয়া রদিউল্লাহরানহু এর মাঝে একটি সমঝোতার সিদ্ধান্ত হয় কিন্তু মুসলিমদের একটি বিভ্রান্ত গোষ্ঠী এই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি তারা আল্লাহর আইনবিরোধী শাসনের অভিযোগে আলী ও ময়াবিয়ারদুল্লাহরান্নের বিরুদ্ধে নৈরাজ্য শুরু করে এক পর্যায়ে তারা আলী ও ময়াবিয়ারদুল্লাহরান্নকে হত্যার জন্য দুজন আততাই পাঠায় এক আততাইয়ের হাতে আলী আলীরদুল্লাহরান্ন শাহাদাত বরণ করেন আর অপর আততাইয়ের হাত থেকে মোয়াবিয়ারদুল্লাহরান্ন বেঁচে যান আলী রদিউল্লাহরানহ এর শাহাদতের পর হাসান বিন আলি রানহু খেলাফতের দায়িত্ব নেন মোয়াবিয়া রদরানহু তার এই খেলাফতকে মেনে নেননি এক পর্যায়ে হাসান রদরানহু সমঝোতা ও কিছু শর্তের ভিত্তিতে একচল্লিশ হিজড়িতে মাবিয়া রদুল্লাহরানহ এর হাতে খেলাফতের দায়িত্ব তুলে দেন এবং তাকে বায়াত প্রদান করেন আর এর মধ্য দিয়ে খেলাফতের রাশিদার যুগ সমাপ্ত হয় এবং উমাইয়া খেলাফতের শাসনকাল শুরু হয়